একটা পুরনো বাড়ি, আর সেই বাড়ির একটা বেয়াল ঘড়ি, যেটা প্রতিদিন ঠিক কাঁটায় কাঁটায় তিনটের সময় থেমে যায়। কেন? এর পেছনে কি সত্যি কোনো অভিশাপ আছে, নাকি অন্য কোনো গল্প লুকিয়ে আছে? চলুন, আজ এই রহস্যটাই ভেদ করা যাক।
গল্পের শুরুতেই আমরা একটা সাবধানবাণী শুনছি, রুদ্র, তিনটের পর ওই ঘরে যাস না। ভাবুন একবার, মৃত্যুর আগে রুদ্রর দাদু তাকে ঠিক এই কথাটাই বলে গেছিলেন। শুনতে একদম সাধারণ একটা কথা, তাই না? কিন্তু আসলে এর মধ্যে লুকিয়েছিল একটা অত্যন্ত রহস্যের বীজ।
তো এই গল্পে আমরা পরিচিত হচ্ছি ঠিক সেই অভিশপ্ত ঘড়িটার সঙ্গে। একদিকে আছে গ্রামের মানুষের যুগ যুগ ধরে চলে আসা বিশ্বাস, কুসংস্কার, আর অন্যদিকে আছে আমাদের গল্পের হিরো রুদ্র, যার আধুনিক যুক্তিবাদী মন। আচ্ছা, তাহলে এই যে কিংবদন্তি বা লেজেন্ড, সেটা আসলে কি? ব্যাপারটা হলো একটা বিশাল পুরনো অট্টালিকা, আর তার ভেতরে একটা কাঠের ঘড়ি, যেটা রোজ ঠিক দুপুর তিনটে হঠাৎ করে বন্ধ হয়ে যায়। আর স্থানীয়দের বিশ্বাস, এর পেছনে কাজ করছে কোনো অশুভ শক্তি। কিন্তু প্রশ্ন হলো, সত্যিটা কি আসলেই তাই? আর এখানেই এন্ট্রি হচ্ছে রুদ্রর, একদম শহরের ছেলে, যার কাছে সায়েন্স আর লজিকই সব। ভূত প্রেত বা কুসংস্কার এসবে সে এক ফোঁটাও বিশ্বাস করে না। তো যখন সে তার দাদুর এই বিশাল বাড়ির উত্তরাধিকারী হল, তখন এই ভূতের গল্পগুলো শুনে সে তো হেসেই উড়িয়ে দিল। ভাবল, এ আর কিছু না, সব পুরনো দিনের কুসংস্কার।
আর এখানেই গল্পের আসল কনফ্লিক্টটা, মানে দ্বন্দ্বটা পরিষ্কার হয়ে উঠছে। একদিকে গ্রামের বহু পুরনো বিশ্বাস আর ভয়, আর অন্যদিকে এক তরুণের সায়েন্সের ওপর অগাধ আস্থা। এক কথায়, কুসংস্কার বনাম যুক্তি। কিন্তু রুদ্র কি শেষ পর্যন্ত তার বিশ্বাসে অটল থাকতে পারবে? এবার গল্পটা একটা নতুন মোড় নিচ্ছে, রহস্য থেকে সোজা আতঙ্ক। কারণ ওই বাড়িতে কাটানো প্রথম রাতেই রুদ্রর সাথে এমন কিছু ঘটে যা তার বিজ্ঞান, তার যুক্তি সব কিছুকে একেবারে নাড়িয়ে দিয়ে যায়।
একবার কল্পনা করুন সেই মুহূর্তটা। রাত প্রায় তিনটে বাজে, চারদিক একেবারে নিস্তব্ধ। হঠাৎ উপর থেকে ভেসে আসছে পায়ের শব্দ, ঠক ঠক ঠক। করিডোর দিয়ে একটা হিমশীতল হাওয়া বয়ে গেল, মনে হচ্ছে কেউ যেন পাশেই আছে। আর তারপর ঠিক কাটায় কাটায় তিনটের সময় ঘড়ির টিকটিক শব্দটা থেমে গেল, আর ঘরের দরজাটা ক্যাচ করে খুলে গেল। এই প্রথমবার রুদ্রর মতো একজন যুক্তিবাদী মানুষের মনেও কিন্তু ভয় ঢুকে গেল।
কিন্তু ভয়ের থেকেও রুদ্রের কৌতূহল ছিল বেশি, তাই ও সাহস করে সেই ঘরে ঢুকল। আর ঘরের ঠিক মাঝখানে একটা কেবিলের উপর একটা জিনিস পড়ে থাকতে দেখল, একটা হলদে রঙের খাম। দেখতে খুব সাধারণ, কিন্তু রুদ্র তখনও জানত না যে ওই খামের ভেতরেই লুকিয়ে আছে সব রহস্যের চাবিকাঠি। আর এই খামটা পাওয়ার পরে গল্পটা পুরো একশো আশি ডিগ্রি ঘুরে যায়। মানে ভূতের ভয় বা অতিপ্রাকৃত ব্যাপার-স্যাপার থেকে গল্পটা হয়ে ওঠে একটা ইন্টেলিজেন্ট পাজল, একটা ধাঁধা। রুদ্রর মনে হতে শুরু করে এটা কোনো ভূতের কাণ্ড নয়, বরং এটা তার দাদুরই সাজানো কোনো এক রহস্য। রুদ্র যখন খামটা খুলল, চিঠির প্রথম লাইনটা পড়েই ওর হাত কেঁপে উঠল। লেখা আছে, আমি জানি কেউ আমার মৃত্যুর কারণ জানতে চাইবে। আরে, এ তো তার দাদুর হাতের লেখা। মৃত্যুর কারণ? তার মানে দাদুর মৃত্যুটা স্বাভাবিক ছিল না? রহস্যটা তো আরও জটিল হয়ে গেল। চিঠিতে দাদু সবটা পরিষ্কার করে লিখে গেছিলেন। আসলে এখানে কোনো অভিশাপ টভিশাপ কিচ্ছু ছিল না। ব্যাপারটা হলো, দশ বছর আগে দাদু কিছু মূল্যবান জিনিস একটা গোপন ঘরে লুকিয়ে রেখেছিলেন, আর সেই জিনিসগুলো চোরদের হাত থেকে বাঁচানোর জন্যই উনি নিজেই এই তিনটের সময় ঘড়ি থেমে যাওয়ার ভুতুড়ে গল্পটা বানিয়েছিলেন। মানে পুরোটাই ছিল একটা দারুণ চতুর প্ল্যান। আর চিঠির শেষে ছিল আসল ক্লুটা, এমন একটা সূত্র যা এতদিন সবার চোখের সামনেই ছিল। দাদু লিখেছিলেন, যে ঘড়ি তিনটে থামে সেটাই তোমাকে পথ দেখাবে। ভাবা যায়, যে ঘড়িটাকে সবাই অভিশপ্ত বলে ভয় পেত, সেটাই আসলে ছিল আসল রহস্য সমাধানের চাবিকাঠি। এই একটা লাইনই রুদ্রকে বুঝিয়ে দিল যে ওর পরের পদক্ষেপটা কি হবে। রুদ্র আর এক মুহূর্ত দেরি করল না। চিঠির কথা মতো ও ঘড়িটার পেছনে ভালো করে দেখতে লাগল, আর পেয়েও গেল একটা ছোট্ট লুকানো তালা। খামের ভেতর থেকে পাওয়া চাবিটা লাগাতেই তালাটা খুলে গেল, আর দেয়ালের একটা অংশ সরে গিয়ে বেরিয়ে এলো একটা গোপন কুঠুরি। কিন্তু ভেতরে কি আছে? তো আমরা গল্পের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ ধরে যে ভয়, যে আতঙ্ক, যে ধাঁধা, সবকিছুর পর এবার আসল সত্যিটা সামনে আসার পালা। যেটাকে সবাই অভিশাপ ভাবছিল, তার পেছনের আসল গল্পটা কি, সেটা এবার আমরা জানতে পারব। গোপন কুঠুরিটার ভেতরে রাখা ছিল একটা কাঠের বাক্স। আচ্ছা, কি থাকতে পারে ওই বাক্সের ভেতরে? রুদ্রদাদু এমন কি লুকিয়ে রেখেছিলেন যা বাঁচানোর জন্য এত বড় একটা কাণ্ড করতে হল? হিরে, জহরত, নাকি অন্য কোনো হারানো সম্পদ?
কিন্তু যখন রুদ্র বাক্সটা খুলল, ও যা দেখল তাতে ও এক্কেবারে অবাক হয়ে গেল। না, ভেতরে কোনো সোনাদানা, হিরে জহরত কিচ্ছু ছিল না, বরং যা ছিল তার মূল্য যে কোনো সম্পদের চেয়ে অনেক অনেক বেশি। ছিল রুদ্রের নিজের ছোটবেলার আঁকা ছবি, ওর লেখা প্রথম কবিতা আর দাদুর সাথে কাটানো কিছু মুহূর্তের পুরনো ফটো।
আর বাক্সটার ভেতরে ছিল আরও একটা চিঠি, আর তাতে লেখা ছিল মাত্র একটা লাইন, এই পৃথিবীর সবচেয়ে বড় ধন হল স্মৃতি। দাদু আসলে রুদ্রকে এটাই বোঝাতে চেয়েছিলেন যে টাকা পয়সা, ধন দৌলত এসবের থেকেও অনেক বেশি মূল্যবান হল মানুষের ভালোবাসা আর স্মৃতি। এবার পুরো ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে গেল, তাই না? এই যে এত রহস্য, এত ভয়, ঘড়ি থেমে যাওয়া, এই পুরো নাটকটা আসলে ছিল একটা দাদুর তরফ থেকে তার নাতির জন্য সাজানো এক ভালোবাসার উপহার। তিনি চেয়েছিলেন রুদ্র যেন এই স্মৃতিগুলোকে খুঁজে পায় আর বুঝতে পারে যে দাদু তাকে কতটা ভালোবাসতেন।
আর যেই মুহূর্তে রুদ্র বাক্সটা খুঁজে পেল, দাদুর উদ্দেশ্যও সফল হল। তাই সেই রাত থেকে ঘড়িটাও আর কখনো তিনটের সময় থামেনি। অভিশাপের শেষ হল। কারণ কোনো অভিশাপ তো কোনোদিনই ছিল না, ছিল শুধু অফুরন্ত ভালোবাসা। এই গল্পটা শেষে আমাদের সবার মনে একটা প্রশ্ন রেখে যায়, তাই না? আমরা সবাই তো জীবনে টাকা, সাফল্য, ভবিষ্যতের পেছনেই ছুটি। কিন্তু একবার ভেবে দেখুন তো, দিনের শেষে আমাদের জীবনের আসল সম্পদটা ঠিক কি? হয়তো সেটা কোনো দামি জিনিস নয়, হয়তো সেটা দাদুর ওই বাক্সটার মতোই কিছু অমূল্য স্মৃতি।